আরে এসে গেছি আমি ইউনুস সাপুরিয়া তোমাদের গ্রামে অলিতে গলিতে সাপের খেলা দেখাবো বলে। চলে এসো চলে এসো, ডুক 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 ডুক, সাপের খেলা সাপের খেলা। ইউনুস সাপুরিয়া এসে গেছে তোমাদের গ্রামে। চলে এসো, 5 টাকা 10 টাকা নিয়ে সাপের খেলা দেখে যাও।
ইউনুস উস্তাদ, একটা কথা বলো, কখন খেলা দেখাবে তুমি? কখন খেলা দেখাবে? 1 ঘন্টা থেকে বসে আছি, এবার খেলা দেখাও আমাদের।
আরে অবশ্যই খেলা দেখাবো তোমাদের, অবশ্যই দেখাবো। প্রথমে দুই চারজনকে আরও আসতে দাও। তুমি তো মাত্র 2 টাকা দিয়েছো, 2 টাকাতে আমার কি হবে বলো? সাপের দুধ কিনতে লাগে প্রত্যেক দিন 100 টাকা, আর তুমি 2 টাকা দিয়েছো। আরও দুই চারজনকে ডেকে নিয়ে এসো, তারপর তো খেলা দেখাবো। আরে কি কথা বলছো তুমি ইউনুস উস্তাদ, 100 টাকা দুধ খেয়ে নেয় এই সাপটা? আচ্ছা ইউনুস উস্তাদ একটা কথা বলো, সাপে তো দুধ খাই, আর তুমি কি খাও তুমি? মোদিজি ফালতু কথা বলো না। আরে আমি আবার কি খাবো, তোমরা যা খাও আমিও তাই খাই। আচ্ছা একটা কথা বলো মোদিজি, বিড়ি থাকলে একটা জ্বালাও, বিড়ি থাকলে একটা জ্বালিয়ে দাও আমার মুখে, আগুন মেরে দাও আমার মুখে, তারপর দেখো আমি খেলা এবার কিভাবে শুরু করি, কিভাবে তোমাদের খেলা দেখাই। তোমরা তো খেলা দেখবে, এত দূরে দূরে কেন বসে আছো? একটু কাছে এসো। হাসিনা বাবু, মোদিজি দুজনে একটু কাছে এসো।
আরে না না ইউনুস ভাই, আমি এখানেই ঠিক আছি, কাছে যাব না, আমার ভীষণ ভয় করছে।
আরে যাও হাসিনা বাবু, ভয় করলে হবে? এটা তো নকল সাপ, এটা আসলি সাপ আছে নাকি? নকল সাপ আর তুমি ভয়ে মরে যাচ্ছ। মোদিজি আসলি না নকল, একবার কাছে এসো তারপর বুঝবে। এটা নকল সাপ? ফালতু কথা বলছো, আমি নকল সাপের খেলা দেখাই? এটা হচ্ছে অরিজিনাল সাপ, একবার কাছে এলেই বুঝতে পারবে। কাছে এসে তো দেখো একবার। আরে কি কথা বলছো তুমি ইউনুস উস্তাদ, এটা আসল সাপ তাহলে? এতক্ষণ আমি সাপের কাছে বসেছিলাম, আসল সাপের কাছে। আরে পালাও, ভাগো, আরে হাসিনা বাবু পালাও এখান থেকে। বন্ধুরা ভিডিওতে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।